বন্ধুরা গুড মর্নিং। তো দেখো কত কি কেটে নিয়েছি, আলু, আদা, রসুন, পেঁয়াজ, আর এখন উচ্ছে কাটতে বসেছি। কারণ বসে থাকলে তো চলবে না না, কারণ ঘড়ির কাঁটায় দশটা পার হয়ে যাওয়া মানেই আমার মাথায় বাজ পড়ে যাওয়া। যাই হোক, দেখো উচ্ছেগুলো ভেতরে কাঁচা, এই বাইরে কাঁচা, ভিতরে দেখো পেকে পেকে গেছে। আর এই দানাগুলো দিলে না কর্তামশাই বাঁচতে বাঁচতে বুড়ো হয়ে যাবে, তাই দানাগুলো ফেলে ফেলে করছি। তো ওদিকে কিন্তু ভাত কমপ্লিট, আর সাথে একটু পেঁপে সিদ্ধ, আমি ভাজা খাবো না উচ্ছে, তাই একটু উচ্ছে সিদ্ধ, একটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তো ওটা হয়ে গেছে সিদ্ধ। এখন এগুলো কাটবো, তারপরে রান্না করব। তো একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো, আজকে কী হবে দেখেছো? এই দেখো, এটা কবে এনে রেখেছি জানো, যখন ভালো ঠান্ডা ছিল তখন এনে রেখেছি, প্রায় তিন সপ্তাহ আগের কথা বলছি। তিন সপ্তাহ আগের থেকে এটা এনে রেখেছি, খাওয়া আর হয় না। তো আজকে করবে অল্প করে। তো ইচ্ছা আছে এই গরমে এখন এগুলো খায় না, শীতকালেই বেশি চলে শুটকিটা। গরমে খায় না কারণ হচ্ছে পেঁয়াজ একটু রিচ করে না করলে তো এসব জিনিস ভালো লাগে না, সেই জন্য খায় না। কিন্তু মাঝে সাঝে খেলে কোনো ক্ষতি হবে না। তো যাই হোক, এই ভাবছি এখন করে ফেলবো, তারপরে হয়তো শরীর বুঝে আনা হবে। কেন গরমে না খাওয়াটাই ভালো, গরমে যত তিতো টক হালকা পাতলা খাবার খাওয়া যাবে ততই ভালো। তো যাই হোক, অল্প করে করব, তাই জন্য বের করেছি। যখন আসে তখন তো করতেই হবে, না থাকলে একটা কথা মনকে বুঝ দেওয়া যায় না এখন আনা যাবে না। রয়েছে যখন মাঝে মাঝে করে করে খেয়ে নিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে, পোকা লেগে যাবে। তো এখানে দেখো অনেক কিছু কিন্তু কেটে নিয়েছি, আর ও গেছিলো বাজারে, সেই মুহূর্তে আমি অনেক কিছু কাটাকুটি করে নিয়েছি। আর কালকে রাতে এই দেখো কি নিয়ে এসছে, ভেন্ডি নিয়ে এসছে, আজকে করবো বলে। মানে ও সবজি থাকতে থাকতে সবজি নিয়ে চলে আসছে, উচ্ছেটা রয়েছে, বেগুন রয়েছে, আবার তার মধ্যে কালকে ভেন্ডি নিয়ে এসছে। তো ভেন্ডিটা আজকে আর হবে না, কটা পট করবো বলো তো, টাইমের মধ্যে তো চলতে হবে, সেই জন্য ভেন্ডিটা রেখে দেবো, থাক কালকে ভাজা টাজা খাওয়া যাবে। ভেন্ডিটা কি নষ্ট হয়ে যাবে রেখে দিলে?
না আর কি নষ্ট হবে, দু একটা নষ্ট হলে হবে সব তো আর।
তো চলো উচ্ছের আলু কেটে নিয়েছি, একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজবো। আর এদিকে মাছের আলু টালু কেটে নিয়েছি। তো কী মাছ এনেছে না এনেছে তোমাদেরকে দেখাবো। তো চলো উচ্ছেটা কেটে নিয়ে এখানটা পরিষ্কার করে তারপরে আসছি। সবজি কাটা মোটামুটি প্রায় কমপ্লিট, ওই বেগুন আর লাল আলুটাই কাটা বাকি, আর কিন্তু সব কেটে ফেলেছি। আর ধনে পাতা তো কাটবো পরে। তো চলো এটা কেটে নিই, তারপরে আসছি। আবার শুটকি মাছটাও কাটতে হবে।
তো বন্ধুরা চলো কি মাছ এনেছে দেখাই। সবজি কাটা প্রায় মানে নাইনটি পার্সেন্ট কমপ্লিট, এখন জাস্ট বেগুন আর এই দুটো কাটা বাকি। তো চলো আগে মাছটা দেখিয়ে নিই কী নিয়ে এসছে, তারপরে ওই দুটো কাটবো। ও এখন লোটে শুটকিটাও বাকি আছে কাটা। এই দেখো বাবা, এই ছোট্ট ছোট্ট তেলাপিয়া গো, পুরো জ্যান্ত।
হুম,
আমি ভেবেছি বড় বড় হবে হয়তো।
না বড় আনেনি, ছোটোটা নিয়ে এসেছি। বড়টা ছিল না আজকে,
এই দেখো বন্ধুরা বাটা মাছ। মেয়ের জন্য কি তেলাপিয়া নাকি?
নিয়ে এলাম দু রকম মিক্স করে।
কারণ ও আবার একটু এই বাটা মাছটা খেতে পছন্দ করে, কিন্তু ও তো নিজের হাত খেতে পারে না, আমার বেঁচে দিলে আবার কাটা লেগে যায়। বাটা মাছে তো জানোই সূক্ষ্ম সূক্ষ্ম কাটা। তো যাই হোক, ভালো করেছো, মিলিয়ে মিশিয়ে এনেছো। তো এই হচ্ছে আজকের মাছের বাজার। তেলাপিয়া মাছগুলো কিন্তু বেশ ভালো, টাটকা একদম। তো আজকে ছোটো ছোটো বলে কিন্তু আর পিস পিস করা হয়নি, এরকম গোটা গোটাই হবে, তাই না বলো?
হ্যাঁ,
তো মাছটা কেটে দিয়েছে, এটাই মঙ্গল। কিন্তু এই বাস ধুতে একটু সময় লাগবে, কারণ এই বাটা মাছের গায়ে না যতই তোমার ইসে করে দিক, আজ দেখেছো ভর্তি, এগুলো নখের সাহায্যে না ছাড়ালে ছাড়ে না। তো আজকে বাটা মাছের সাইজগুলো মোটামুটি সেদিনকার মতন না, সে এগুলো সব নাতিপুতি, আগেরগুলো সব বাবা কাকা ছিল।
না সেদিনকার মতন না।
তো চলো মাছ তো দেখিয়ে দিলাম কি মাছ, এবার মাছটা ধুয়ে হাত ফাত ধুয়ে আসি, তারপরে এইগুলো কাটবো, আবার শুটকি মাছটাও কাটতে হবে। তো বন্ধুরা এই যে কাটতে তো বসে পড়েছি। তো এদিকে দেখো অনেক কিছু কাটা প্রায় হয়েই গেছে। এই এখন লাল আলুটা কাটতে বসেছি। আর সবজি তো সেরকম আজ কাটলাম না, ভেন্ডিটা এনেছে, থাক, কত কিছু করবো বলো তো বন্ধুরা একসাথে। তো এরপরে বেগুন কাটবো, শুটকি কাটবো। তো মোটামুটি শুটকিটা কেটে নিলে আমার কাটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো লাল আলু কাটা কমপ্লিট, এবারে শুটকিটা কাটবো, এই ধর বেগুনটা কাটবো। চলো দেখি বেগুনটা প্রথমে এরমভাবেই কাটি। এই বন্ধুরা বেগুনটা তো ভালোই দেখলাম বাইরে থেকে, একটু মনে হচ্ছে দানা বড় মনে হয়। তো কী করা যাবে, আর তরকারি তো করবো, দিয়েই দিই আর কি করবো। বেগুনের না কোনো গ্যারান্টি নেই, শীতকালের বেগুনগুলো তাও মনে একটু ভালো হয় বলো, দানা কম হয়।
হ্যাঁ,
তো চলো বেগুনটা কেটে নিই। বেগুন আলু
এই পোকা ছাড়ছে,
কোথায় যাচ্ছে,
এই যে পোকা যাচ্ছে দেখো একটা পোকো,
কোথায় বাবা, এর ভিতরে পোকা?
এই তো এই তো। হুম,
কি হ্যাঁ, কি অবস্থা, কি করে দেখবে মানুষের, দেখ ফেলে দিলাম ওটা, দেখ কি করে দেখবে মানুষের ভিতরে। চলো আর কি।
ঘড়ির কাঁটা সাড়ে দশটা বেজে গেছে, এখন আর তাড়াহুড়ো মানে তাড়াহুড়ো ছাড়া আর কোনো সময় নেই আমার হাতে। এখনও তিনটে চারটে পদ রান্না করা মুখের কথা, মাছ ভাজতেই তো কত টাইম চলে যাবে। তো বন্ধুরা তাড়াহুড়ো করে কেটে নিচ্ছি, কি করবো আর কিছু করার নেই। তো চলো বেগুনটা কেটে নিলাম। বাবা এইটাও পোকা এখানটায়, ও মাই গড, দেখো কেমন করে ফেললাম, হেভি সুন্দর প্রসেসে ফেললাম কিন্তু। তো যাই হোক, বেগুন কাটা কমপ্লিট। চলো কটা শুটকি কেটে আবার কাটাকুটি কমপ্লিট করি। ধনে পাতাটা পরে কাটবো, এখন আর কাটার সময় নেই। রান্না বসাই আগে, তারপরে মাঝে একটু ধনে পাতা কেটে নেবো। তো চলো এই কটাই দিই, বেশি দেবো না। আবার আবার মাথার মধ্যে গাটা রেখে দিয়েছে। তো শুটকি মাছ খেতে কারা কারা পছন্দ করো কমেন্ট করো তো, আমার তো বেশ ভালো লাগে শুটকি মাছ খেতে।
কি গন্ধ!
গন্ধ, তারপরে তো হাত ছেড়ে খাবা। আমার এখন একটু ভর্তা খেতে ইচ্ছা করছে, কিন্তু এই মানে শরীরের কন্ডিশন ভালো না, তার মধ্যে আবার গরম গরম লাগছে, ভর্তা খেলে পুরো অক্কা হয়ে যাবে শরীর। তো যাই হোক, শীতকালে ভর্তাটা বেশি চলে। এখন বাটা বুটি ভর্তা যত কম খাবে তত ভালো। বলবো না যে না খেলেই হয়, কিন্তু কম যত খাবে তত ভালো শরীরে। এই কি সবগুলোতে একটা করে গার্ডার লাগিয়ে রেখেছে কেন? সবগুলোতে গার্ডার লাগানো দেখছি, গার্ডার ফ্রি মাছের সাথে। তো বন্ধুরা সবজি কাটা তো কমপ্লিট, তো চলো এবার সরাসরি রান্নায় চলে যাবো, আর গল্প করার একদম টাইম নেই। একটু সবজি কাটতে কাটতে তোমাদের সাথে গল্প করি, এই যা। তো চলো একবারে রান্নায় যাই। এদিকে কিন্তু শুটকি মাছটা গরম জলে ভালো করে ফুটিয়ে নিয়েছি, ঠান্ডা জলে ধুয়ে তারপরে গরম জলে ফুটিয়ে নিয়েছি। তো এখন বন্ধ করে রেখেছি, নাবিয়ে ছেঁকে ছুটে নেবো। আর এইদিকে দেখো উচ্ছে আলু ভাজা করবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে আগে আলুটা ভেজে নিচ্ছি, তারপরে উচ্ছেটা দেবো। তো চলো আলুটা একটু ভাজাভাজি হোক, তারপরে আসছি। এবার আলুটা মোটামুটি হালকা করে ভেজে নিয়েছি। তো চলো এবার দিয়ে দেবো এই যে উচ্ছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নেবো আর ভেজে নেবো একদম লাল লাল করে। তো লবণটা এখন একদমই দেবো না, তো এখন একটুখানি সামান্য কী দেবো বলতো, হলুদ দিয়ে দেবো। দিয়ে এবারে ভাজাভাজি হোক, নামানোর আগে আগে লবণ দেবো, নাহলে না কড়াইতে লাগলে শুরু হয়ে যায়। তো চলো উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা হোক, তারপরে আবার দেখাবো তোমাদের। বন্ধুরা মাছ ভাজা হচ্ছে, তো প্রথমে তেলাপিয়া মাছগুলো ভেজে নেবো। তো চলো এপিট ওপিট করে হালকা করেই ভাজবো, খুব বেশি কড়া ভাজবো না। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজায় দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এবার দু তিন মিনিট মতন মানে ভেজে নিয়ে তারপরে নামিয়ে নেব। তো উচ্ছে ভাজা কিন্তু একদম প্রায় হয়েই এসছে, আর সুন্দর করে লাল লাল হয়ে গেছে ভাজা। তো চলো এটা নামিয়ে নিয়ে তারপরে আসছি আবার। বন্ধুরা এই দেখো তেলাপিয়া মাছ কিন্তু হালকা করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, কারণ ঝোল করবো তো খুব বেশি কড়া করে ভাজবো না। এদিকে এই মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে বাদ বাকি মাছও ভাজবো। আর এদিকে দেখো উচ্ছে ভাজা নামিয়ে নিয়ে তারপরে ওই কড়ার মধ্যে একটু তেল আর হলুদ দিয়ে এখন শুটকি মাছ কটা হালকা ভেজে নিচ্ছি। তো চলো ভেজে নামিয়ে তারপরে তরকারিটাও বসাতে হবে, তো দেখতে থাকো। বন্ধুরা সেকেন্ড দফায় কিন্তু তেলাপিয়া মাছ ভাজা চলছে, এরপরে বাটাটা ভাজবো। এই যে প্রথম দফা, এই যে সেকেন্ড দফায় চারটে ছিল একসাথে দিয়ে দিয়েছি। আর এদিকে শুটকি মাছটা নামিয়ে নিয়ে ওই ওটার মধ্যে ওই কড়াইতে তেল দিয়ে এবার পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা মোটামুটি ভাজা হয়েছে, বেশি কড়া ভাজা দরকার নেই। তো এরপরে দিয়ে দিচ্ছি এই যে আলু, বেগুন আর মিষ্টি আলু একসাথে দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে নেবো। এটা কিন্তু গামাখা গামাখা তরকারি হবে। আর এই আলুগুলো কিন্তু একদম ছোটো ছোটোই কেটেছি, বড় বড় কাটলে ভাল লাগবে না। তো চলো সুন্দর করে মিশামিশি করে নিলাম। এরপরে আস্তে আস্তে কিন্তু সব মশলাপাতি দেবো। তো চলো একটু হালকা ভাজা হোক, তারপরে আসছি। দিয়ে দিলাম লবণ, হলুদ আর টমেটো দিয়ে চলো সুন্দর করে এখন মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে মশলা দেবো আরও কিছু। তো একটু শুটকি মাছ দেবো, একটু পেঁয়াজ রসুন তো দুটোই লাগবে তাই না? তো পেঁয়াজ তো আগে দিয়ে দিয়েছি। তো চলো ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে কী দেবো শেয়ার করবো, তো সঙ্গে থাকো। তেলাপিয়া মাছ ভাজা কমপ্লিট, এবারে কিন্তু বাটা মাছ ভাজা হচ্ছে। তো এটাও এপিট ওপিট করে হালকা করেই ভেজে নেব। তো চলো এটা ভাজা হোক। আর এদিকে দেখো কি করলাম, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এখন কিন্তু সুন্দর করে মিশিয়ে কষিয়ে নেব। তো তেলের পরিমাণটা কমই দিয়েছি, আর মশলার পরিমাণও কিন্তু একদম কম, খুব বেশি মশলা কিন্তু না। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে কষিয়ে নিই, মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। তারপরে অল্প করে জল তো দিতেই হবে, কারণ আলু ফালু সেদ্ধর ব্যাপার আছে। তো চলো সুন্দর করে এখন কষাকষি করে নিই, তারপরে মাছটা ভাজা আবার দেখাবো। তো এখন এটা একটু কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে মাছ কিন্তু উল্টে পাল্টে দিয়েছি, তো এক পিস হয়ে গেছে, আর এক পিস হলেই নামিয়ে নেবো। তারপরে বাদ বাকি যে কটা আছে এরকমভাবেই ভেজে নেবো। তো দেখতে থাকো। আর এইদিকে দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এবারে দিয়ে দেবো এই যে ভেজে রাখা শুটকি মাছটা, দিয়ে আবার দু এক মিনিট মতন কষিয়ে নেব। তারপরে কিন্তু জল দেবো অল্প করে। তো চলো ভালো করে মিশিয়ে নিলাম, দু মিনিট কষিয়ে নিই, তারপরে জলটা দেবো। বন্ধুরা দ্বিতীয় দফায় পাতা মাছ ভাজা চলছে, আর এদিকে কিন্তু জল দিয়ে দিয়েছি। তো এখন সুন্দর করে সেদ্ধ করে নেব। তো চলো একদম লো ফ্লেমে সেদ্ধ করে নিই, তারপরে ফাইনালি তোমাদের কেমন হয় অবশ্যই দেখাবো, তো দেখতে থাকো। বন্ধুরা মাছ ভাজা তো কমপ্লিট। তারপরে দেখো কড়াইতে ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে এখন আলুগুলো একটু ভেজে নেব। আলু দিয়ে হালকা পাতলা ঝোল করবো। তো চলো আলুগুলো একটু ভেজে নিই, তারপরে একে একে মশলাপাতি দেবো। তো অল্প করে তেল দিয়েই করছি। তো চলো এটা ভাজাভাজি হোক, তারপরে বন্ধুরা আলু ভেজে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা, লবণ আর সাথে টমেটো দিয়ে চলো একটু হালকা করে কষিয়ে নিই, তারপরে জল দেবো। তো এদিকে এটা কষাকষি চলছে, আর এইদিকে দেখো এটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। তো এবার নামানোর আগে আগে দিয়ে দেব একটুখানি গরম মশলা গুঁড়ো, আর দেব একটুখানি ধনে পাতা কুচি, দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। তো একদম গামাখা গামাখা হচ্ছে। তো আলু বেগুন দিয়ে শুটকি মাছের তরকারি একদম রেডি। তো চলো এটা নামিয়ে নেবো, আর ওদিকে এখনো মাছের ঝোলটা হবে। তো কেমন লাগছে এই আলু বেগুন দিয়ে শুটকি মাছের তরকারি অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা সুন্দর করে কষিয়ে দিয়ে দিলাম জল, আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আর একটু এটা পাতলা রান্না হবে, পাতলা ঝোল, তাই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। চলো আলুগুলো সিদ্ধ হোক, তারপরে ভেজে রাখা মাছগুলো দেবো। তো এখন ঢাকা দিয়ে মিনিমাম ছ সাত মিনিট মতন রান্না করে নেবো। বন্ধুরা এই যে ঝোলের কিন্তু সুন্দর করে ফুটে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়ে এর মধ্যে একসাথে করে দিচ্ছি দুটো মাছ, আলাদা করে ঝামেলা করতে গেলাম না, যেহেতু দুটো মাছই জ্যান্ত ছিল, তো ঝোলে দিলে ভালোই লাগবে। তো চলো ঝোলে দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে নামানোর আগে দেবো কিছু। তো চলো এটা ফুটে নিই, তারপরে আসছি। বন্ধুরা মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো চলো এবারে ওপর থেকে এই যে এটা তো দিতেই লাগবে হালকা পাতলা তরকারি যেহেতু, আর এরই সাথে সাথে কিন্তু আমার রান্নাও কমপ্লিট। তো কেমন লাগলো আজকে রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা যারা এখনও ফলো করনি অবশ্যই ফলো করে নিও। তো হালকা পাতলা মাছের ঝোল একদম কমপ্লিট। আজকে কিন্তু দারুণ দারুণ সব রান্না। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরে লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো চলো দেখি আজকে মেনুতে কি কি রেখেছি। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো প্রথমে দেখে নিই লাঞ্চ থালিতে কি কি রয়েছে। লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে উচ্ছে আলু সেদ্ধ মাখা, রয়েছে মাছের ঝোল, তো কি কি আছে পরে বলবো। তারপরে রয়েছে এখানে শুটকি মাছের তরকারি। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো প্রথমে কি দিয়ে খাবো? উচ্ছে আলু মাখা দিয়ে। তো আমার জন্যই অবশ্যই সেদ্ধ করেছিলাম, আর সবাই কিন্তু উচ্ছে আলু ভাজা খেয়েছে। তো আমার সিদ্ধটা খেতে বেশি ইচ্ছা করছিল, ওই জন্য আমি উচ্ছে আলু সিদ্ধ একদম কাঁচা তেল, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখেছিলাম। বেশ ভালো লাগে খেতে, আমার সিদ্ধ খেতে, মানে উচ্ছে আলু সিদ্ধ খেতে বেশ ভালো লাগে। তো একটু লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে মেখেছিলাম, বেশ দারুণ লাগছিল। তো উচ্ছে আলু সেদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে খাবো এই দেখো আলু বেগুন দিয়ে লোটে শুটকি মাছের তরকারি। প্রথমে একটা শুটকি মাছ বেছে কিন্তু খেয়ে নিলাম। আর শুটকি মাছ খেতে দারুণ লাগে, আর আলু বেগুন দিয়ে করলে তো আর বলার কোনো সীমানাই থাকে না। তো যাই হোক, মাখামাখি চলছে, একদম অল্প পরিমাণে নিয়েছি, খুব বেশি নিইনি। তো একদম সুন্দর করে মেখে নিলাম। এই দিয়ে আমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, কিন্তু যেহেতু পরের মেনুতে আছে ওই জন্য বুঝে শুনেই খাচ্ছি। তো মাখামাখি চলছে, আর দারুণভাবে কিন্তু টেস্টি হয়েছে। মানে আমার কর্তামশাই খেয়ে কিন্তু নাম করছিল, বলছে মানে মাছের থেকে কিন্তু শুটকি মাছটা বেশি ভালো লাগছে। তো যাই হোক, শুটকি মাছ দিয়ে চলো যতটা পারি খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, শুটকি মাছ দিয়ে তো পুরো থালা পরিষ্কার করে ফেললাম। অল্প একটু ভাত রেখেছি মাছ দিয়ে খাবো বলে। তো চলো ভাতটা একদম কাচিয়ে কুচিয়ে সামনে নিয়ে নিলাম। এবারে মাছ, এখানে মাছ রয়েছে তেলাপিয়া মাছ, সাথে একটা বাটা মাছ। তো আজকে মাছের সাইজগুলো কিন্তু ছোট ছোট, কিন্তু দারুণ টেস্টি। আর আমি এটা রান্না করেছি আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা দিয়ে একদম হালকা পাতলা করে। তো প্রথমে ঝোল দিয়ে মেখে নিলাম। এই দেখো বাটা মাছটা প্রথমেই খাচ্ছি, তো ভালোই স্বাদ। বাটা মাছের আর কোনো স্বাদ নিয়ে কথা হবে না, জ্যান্ত মাছের স্বাদ নিয়ে তো কোনো কথাই নেই। তো চলো বাটা মাছটা তো খেলাম, এবার একটু তেলাপিয়া মাছটাও একটু ট্রাই করতে হবে। তো আগে ভাতটা সুন্দর করে মাখামাখি হচ্ছে, তো চলো এবার একটু তেলাপিয়া মাছ খাই। তেলাপিয়া মাছও তো ভালো লাগে, কাটা নেই। বাটা মাছে যেমন কাটা আছে, তেলাপিয়া মাছে কাটা নেই। তো একটুখানি মাছ নিয়ে নিলাম। তো চলো একটু খেয়ে দেখি কেমন টেস্টি হয়েছে। ও সেই টেস্ট হয়েছে বন্ধুরা, কি বলবো। তো একদম সুন্দর লাগলো খেতে। আজকে সব কটা খাবারই কিন্তু আমার খুব পছন্দের। আমি সব যেহেতু খাই তাই আমার সব কটাই পছন্দের। আমার মেয়েও কিন্তু, মেয়েকেও কিন্তু আমি সব খাওয়াই শেখাচ্ছি, তো ওর তাই জন্য সব কিছুই মোটামুটি পছন্দ। তো চলো দু রকমের মাছ দিয়ে এখন খেয়ে নেব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো চলো একটু আলুও নিয়ে নিলাম। তো মাছের ঝোলের আলুও কিন্তু দারুণ লাগে খেতে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে পাশে থেকো। টাটা।